এই ঈদে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার খ্যাত শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পেয়েছে। একই সঙ্গে ঈদ উপলক্ষে মুক্তি পেয়েছে বুবলি অভিনীত দেওয়ালের দেশ ও মায়া সিনেমা। ছবির প্রচারণার পাশাপাশি তিনি হাজির ছিলেন টেলিভিশন অনুষ্ঠানগুলোতে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে শাকিব কি খেতে পছন্দ করেন তা তিনি জানালেন। এর আগে অপু জানিয়েছে এই অভিনেতার পছন্দের খাবারের কথা। ওই বেসরকারি টেলিভিশনের উপস্থাপক বুবলিকে প্রশ্ন করেন, তরকারিতে লবণ কম হওয়ার জন্য কখনো বকা খেয়েছেন শাকিব খানের কাছে? উত্তরে বুবলি বলেন, না, আমার রান্না খুব পছন্দ করেন শাকিব খান। এরপরে উপস্থাপক জানতে চায় বুবলির হাতের কোন রান্নাটি শাকিব খানের প্রিয়। উত্তরে অভিনেত্রী বলেন, হাঁসের মাংসটা খুব পছন্দ করেন সে। এ অভিনেত্রী আরও বলেন, এছাড়াও একটা ছোট চিংড়ি আমি ফ্রাই করি, ওটাও খুব পছন্দ করেন তিনি। উনি আসলে যখন খায় প্রচুর খেতে পছন্দ করেন, আবার যখন দেখা যায় ডায়েট করছেন একদমই ক্রাশ ডায়েটে চলে যান, দেখা যায় এক সপ্তাহের মধ্যেই ওজন কমিয়ে ফেলতে পারেন। সম্প্রতি অপু বিশ্বাসের জানান, শাকিব খান তার হাতের মোরগ পোলাও খেতে পছন্দ করেন। সো ভিউয়ার্স, এবারে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।